নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা যদি লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করে থাকেন বা ফর্ম জমা করে থাকেন, তো আপনারা কীভাবে বুঝবেন আপনার লক্ষীর ভান্ডার হলো কি না বা কীভাবে চেক করবেন? তো আধার কার্ডের মাধ্যমে আপনি নিজের মোবাইল থেকে চেক করতে পারবেন। তো কীভাবে করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন লক্ষীর ভান্ডার, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন অনেকগুলো অপশান চলে আসবে। তো তার মধ্যে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন Lakshmir Bhandar government of West Bengal, just এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটা পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে লক্ষীর ভান্ডার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো আপনারা ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এরকম দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এখান থেকে আপনারা আধার কার্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা শো হচ্ছে। ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো সাথে সাথে সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। যদি আপনার লক্ষীর ভান্ডার লিস্টে নাম উঠে যায় তো সম্পূর্ণ এখানে ডিটেলস শো হবে। আর যদি আপনার লক্ষী ভান্ডার না হয় তাহলে এখানে নো রেকর্ড ফাউন্ড শো হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সম্পূর্ণ পেমেন্ট স্ট্যাটাস এখানে শো হবে, আপনি পেয়েছেন কিনা বা কোন কোন মাসে পেয়েছেন বা কবে পাবেন, সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে চেক করতে পারবেন আপনার লক্ষী ভান্ডার হয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.